নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো, আমাদের সুন্দরীর আবার নতুন বাচ্চা হয়েছে। সুন্দরীর পরিবারে আবার নতুন সদস্য এসেছে তিনটে। জানি না কি কি বাচ্চা, যে গত রাত্রে হয়েছে। সন্ধ্যে দিতে এসে দেখি বাচ্চা হয়েছে। তো বাচ্চা হওয়ার আগে আমরা বুঝতে পারি, তাই জন্য এই বাক্সটা দিয়েছি। এই যে দিয়ে একটা কাপড় পেতে দিয়েছি, দিয়ে তারপরে ও বাচ্চা পেড়েছে। তাই তো সুন্দরী, সব বাচ্চারা এখন দুধ খাচ্ছে, যে শুয়ে আছে দেখো। সুন্দরী, বাচ্চা হয়েছে? বাচ্চা, কেমন করছে দেখো, ওর বাচ্চাগুলো কীভাবে আঁকড়ে রেখেছে। আবার বিড়াল বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এত বাচ্চা করলে হয়? বাচ্চা করলে হয়? ওই দেখো, ও এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে এখন। ও যখনই বাচ্চা হয় একটা করে হলুদ বাচ্চা হয়। আর এই যে একটা ওর মতোই হয়েছে। ও বাতাসি, নিতু, চুনি সবই একই রকম। আর একটা, এটা মনে হয় হুলোই হবে, এটাও মনে হয় হুলো হবে, এটা মেয়ে মনে হচ্ছে দেখে, কালার দেখেই বলছি, যাই না কি কি। কয়েকদিন যাক তারপরে বলবো, না দেখলে তো বলতে পারবো না কি বাচ্চা হচ্ছে, তাই না? কি বাচ্চা হয়েছে না দেখলে তো বলতে পারবো না। কয়েকদিন পরে ওদের চোখ ফুটবে, এখনও চোখ ফুটেনি। সুন্দরী, ও সুন্দরী, তাহলে আমাদের বাড়িতে মোট কটা বিড়াল হলো? 10টা, 3 13টা। বাবা, এতগুলো বিড়াল। সুন্দরী, লোককে দিয়ে দেবো বাচ্চা, লোককে দিয়ে দেবো। ওর চোখ দুটো পটল চেরা চোখ, কি সুন্দর। এক চোখে কাজল আর এক চোখে কাজল নেই। কী হয়েছে? বেবি দিয়ে দেবো? এবার মনে হয় লোককে দিয়ে দিতে হবে, নাহলে এত বিড়াল তো রাখা সম্ভব নয়, তাই তো? অনেক বিড়াল হয়ে গেলে রাখা সম্ভব নয়, লোককে এবার দান করে দিয়ে দিতে হবে। ঘন ঘন বাচ্চা বাড়বে, কীরকম করে করে তাকে ও আবার রাগ করে, আবার রাগী রাগী, তুমি রাগী, চোখগুলো কেমন করে আছে। ও সুন্দরী, সুন্দরী বাচ্চা নিয়ে নেবো? আবার বাতাসির আবার কবে বাচ্চা হবে? এত বাচ্চা হলে পারা যায়? খেতে দিতে হয় না? ও কিন্তু রেগে যাচ্ছে, ওর চোখগুলো দেখেই আমি বুঝতে পারছি ও রেগে যাচ্ছে।
চোখের কায়দা দেখলেই আমি ভয় পেয়ে যাই। বাতাসি এরকম আমার দিকে চোখগুলো কেমন করে করে তাকায়। এই দেখো, এটা নিশ্চয়ই এটা হুলো, এটা ছেলে বিড়াল, মাথা মোটা যখন ছেলে বিড়াল। প্রথমে তো একটা করে বাচ্চা হয়েছিল, এখন থেকে তিনটে করেই হচ্ছে বাচ্চা। তো থাক, বেশি ডিস্টার্ব করবো না, ওরা এখন ঘুমোক। তুমি এখন ঘুমো। হ্যাঁ, ক্যাঁই কুঁই করে, ক্যাঁই কুঁই করে আওয়াজ করে। আবার পরে দেখাবো কেমন। এখন টাটা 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 করে দাও। চোখ দুটো মোটো মোটো করে তাকাচ্ছে। তো দেখলে তো তোমরা সুন্দরীর কেমন বাচ্চা, তিনটে বাচ্চা। আবার কয়েকদিন পরে গিয়ে দেখাবো কত বড় হয়েছে বা কেমন। টাটা। তা তোমরা সবাই দেখবে ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে আর লাইক করে দেবে। তো এবার আমি নিচে যাই, দেখি বাতাসি কী করছে আর সব বিড়ালগুলো কী করছে। এখন ঘুমোক। সুন্দরী দুতলায় বাচ্চা করেছে, আমি এখন নিচে যাচ্ছি। নিচে এসে দেখি বাতাসি তো ঘরেই নেই, ওই দুটো মারপিট করছে। হাই, মারপিট করে না, এই চারজনই আছে। এই যে ওদের খেতে দিয়েছিলাম, খেয়ে দিয়ে সব শুয়ে পড়েছে আর সব বাইরে যায় পটি করতে। ওদের একটা অভ্যাস ভালো, খেয়ে দিয়েই বাইরে চলে যায় পটি করতে। এই সুন্দর এবার নিচে চলে এসছে, বাচ্চাদের দুধ খাইয়ে নিচে চলে এসছে। আমাদের ভুতু পেয়ারা বাচ্চা, ওই পালাচ্ছিস? ভুতু এখন ভাত খাচ্ছে আবার। আমাদের সাহেব ভালো, তাই তো সাহেব? এ বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় পালাচ্ছিস? দাঁড়া, শুয়ে পড়ো। এ শো শো। সাহেব সাহেব জন্মের ভীতু, একেবারে ভীতু বাচ্চা। দেখি এখন রৌদ্র পড়ছে, শীত লাগছে তোর? টুনি, আমাদের টুনির এখন শীত লাগছে, তাই রৌদ্র পোহাচ্ছে, রৌদ্রে রৌদ্র পোহাচ্ছে। তো বন্ধুরা তোমাদের বলছি, তোমরা আমার ভিডিওটা দেখে শেয়ার করো, লাইক করো, আমার পাশে থেকো, তাহলে আমি ভালোভাবে ভিডিও বানাতে পারবো, আমাকে উৎসাহ করবে। তো টাটা, সবাই ভালো থাকবে।